বুবলির অভিযোগের জবাব দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বাংলাদেশের প্রথম সারির একটি গণমাধ্যমে শাকিব এবার মনের কথা তুলে ধরেছেন। একের পর এক অভিযোগ এনেছেন বুবলির এগেনস্টে। কি সেই অভিযোগগুলো একে একে বলবে নড়াইল এক্সপ্রেস। শাকিব খান বলেছেন, বুবলি আমেরিকা থেকে এসে তার চলনে বলনে ঢলনে অনেকটাই পরিবর্তন এসেছে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন শবনম বুবলি। অভিযোগ শাকিব খানের। শাকিব খান বলেন, তিন কোটি টাকার ফ্ল্যাটে এখন থাকেন বুবলি, তিন কোটি টাকা কোথায় পেলেন বুবলি? তার মানে হচ্ছে এই তিন কোটি টাকা শাকিব খান দেননি। শাকিব খান বলেন, বুবলি যে গাড়িটা চড়ে সেটার দাম ছাপ্পান্ন লক্ষ টাকা, কোথায় পেলেন এত টাকা? সব প্রশ্নের জবাব বুবলির কাছে রয়েছে। শাকিব খান বলেন, বুবলি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন, তার যথার্থ প্রমাণ শাকিব খানের কাছে। শাকিব বলেন, বুবলি আমাকে ভয় দিয়েছে, আমাকে বলে যে আমাকে নিয়ে ও মুখ খুলবে, আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি পারলে আমাকে নিয়ে মুখ খোলো। আমি অনেক সহ্য করেছি, তবে এবার সহ্যের বাঁধ আমার ভেঙে গেছে, তাই আমি সব বলে দিতে চাই। তিনি বলেন, বুবলির চরিত্র নিয়ে আমার অনেক সন্দেহ ছিল আগে থেকেই এবং সেটা আমার কাছে প্রমাণিত হয়েছে। আর একজন চরিত্রহীনা মেয়েকে নিয়ে আমি বাকি জীবনে আসলে চলতে চাই না, এমনটাই অভিযোগ এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো সুনামি তৈরি করেছেন শাকিব খান এবং টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে শাকিব খানের এমন গুলিগুলো। বাংলাদেশের প্রথম সারির একটি গণমাধ্যমে বুবলিকে ধুয়ে দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তিনি বলেন, বুবলি আমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করেছে, ক্যারিয়ারের প্রথম থেকেই আমাকে ব্ল্যাকমেইল করে সে সুনাম কুড়িয়েছে, সে নায়িকা হয়েছে, টাকা কামিয়েছে, ফ্রেম নিয়েছে, আর শেষ পর্যন্ত আমার সঙ্গেই বেইমানি করেছে, আমাকে প্রতারিত করেছে, আমাকে ঠকিয়েছে। তিনি বলেন, বীরকে পৃথিবীতে আনা থেকে শুরু করে সবকিছু ছিল বুবলির প্ল্যান। এভাবে কেউ বউকে বলে? শাকিব বলেছে। শাকিবের এমন ইন্টারভিউ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে বলেছেন শাকিব এভাবে না বললেও পারতেন, মানুক আর না মানুক শাকিবের একটি সন্তান রয়েছে, সন্তানের নাম শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরের দিকে তাকিয়েও শাকিব খান চুপ থাকতে পারতেন, বুবলিকে নিয়ে মুখ নাও খুলতে পারতেন। আবার অনেকেই বলছেন সুপারস্টার শাকিব নিজেই ইন্টারভিউতে বলছেন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমার কিছু বলা দরকার রয়েছে। আর এই কারণেই বুবলিকে নিয়ে একের পর এক বোমা ফাটিয়েছে শাকিব খান। আরও কি কি বোমা ফাটিয়েছে সেগুলো নিয়ে নড়াইল এক্সপ্রেস আরও কয়েকটি রিভিউ দেবে, কিন্তু এখন পর্যন্ত যে রিভিউটি আমাদেরকে ভাবাচ্ছে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, সেটি হচ্ছে একজন স্বামী যিনি কিনা বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, তিনি তার স্ত্রীকে অবৈধ সম্পর্কের সাথে জড়িয়েছে এমন অভিযোগ এনেছেন এবং তিনি সেই অভিযোগ এনে বলেছে যে বুবলি এই অবৈধ সম্পর্কে জড়িয়ে টাকা ইনকাম করেছে এবং সেখানে তিনি বলেছেন যে তিন কোটি টাকার বাড়িতে থাকছেন, ছাপ্পান্ন লক্ষ টাকার গাড়িতে থাকছেন। এই অভিযোগগুলো এনেছেন শাকিব খান। প্রথমত অনেকেই বিশ্বাস করতে পারছিলেন না এই কথাগুলো শাকিব খান বলেছে, কিন্তু পত্রিকাটার নাম যখন বাংলাদেশের প্রথম সারিতে, তখন তো বুঝতেই হবে এটা শাকিব খানই বলেছেন।
শাকিব খানের এমন অভিযোগের পর অনেকটা মানসিকভাবে ভেঙে পড়েছেন শবনম বুবলি। এখন শবনম বুবলি হয়তো এটি নিয়ে মুখ খুলবে এবং সেই আপডেটগুলো আপনাদেরকে আমরা দিব। প্রিয় দর্শক, বুবলিকে ঘিরে শাকিব খানের যে এমন বড় একটা বিরূপ, এমন বড় একটা অভিযোগ, এই
সঙ্গে আমার কোনো বিবাহ হয়নি, যদি হয়ে থাকে তাহলে সে কাবিন নামা দেখাক। প্রিয় বন্ধুরা, পত্রিকার নামটি আমি পরে নিয়ে আসছি। এরপরে শেহজাদ খান বীরের প্রশ্ন যখন আসে, অর্থাৎ বেবি বাম্পের ছবির পরে তোলপাড় হয়ে যায় মিডিয়া। কিছুদিন মেগাস্টার শাকিব খান অস্বীকার করল, কয়েকদিন পরে তিনি বলছিলেন যে শেহজাদ খান বীর আমার সন্তান, কিন্তু শবনম বুবলি আমার স্ত্রী নয়। তো যাই হোক, আমরা এই নানান রকমের জল্পনা কল্পনা থেকে শুরু করে বুবলি আপার অতীত অনেক ইতিহাস জানতে পেরেছি। সেই সাথে মেগাস্টার শাকিব খান সেদিন প্রশ্ন করেছিলেন যে শবনম বুবলি যে গাড়িতে চড়ে তিন কোটি টাকার গাড়ি, সে গাড়িটি তিনি কোথায় পেলেন, প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন মেগাস্টার শাকিব খান। উইথ যে ফ্ল্যাটে থাকেন সে ফ্ল্যাটটি তিনি কোথায় পেলেন, এত টাকা কোত্থেকে আসলো, সে প্রশ্নের উত্তর সুদুত্তর কিন্তু সেদিন বুবলি দিতে পারেননি। যাই হোক, সব মিলিয়ে আমরা কিন্তু সব ভুলেই গিয়েছিলাম। সাম্প্রতিক সময়ে শবনম বুবলি আপার কিছু ভক্ত, কিছু পেট দালালরা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তদের প্রতি নানান রকমের কটুবাক্য ছাড় দিচ্ছেন এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এত ব্যঙ্গ করে এত ব্যঙ্গ করে কটূক্তি করছেন, যেটা আসলে কোনো নারীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তবে ধৈর্যশীল নারী ঢালিউড কুইন অপু বিশ্বাস সব মেনেই চুপচাপ পথ এগিয়ে যাচ্ছেন সফলতার দিকে। তো নানান কাণ্ডের সাথে যখন তাপস কাণ্ড আসলো, আমরা সেদিন সেই কল রেকর্ডটির আধা ঘন্টার শুনেছিলাম। প্রিয় মেগাস্টার শাকিব খান একটি কল রেকর্ডে বাংলাদেশ প্রতিদিন এবং বিভিন্ন মিডিয়া পাঠিয়েছিলেন দরদের শুটিং সেট থেকে, তখন তিনি ভারতের বেনারসে শুটিং করছিলেন। সে বিষয়ে তিনি শবনম বুবলির নামে নানান রকমের স্ক্যান্ডেলের অভিযোগ তুলেছিলেন। আপনারা কি ভুলে গেছেন? অবশ্যই ভুলেননি। সাম্প্রতিক সময়ে আমরা শুনতে পাচ্ছি আমেরিকা থেকে ফিরে আসার পরে আমাদের বুবলি আপা নতুন করে মেগাস্টার শাকিব খানের পরিবারকে আবার সোশ্যাল মিডিয়ায় এনে নানানভাবে প্রশ্নবিদ্ধ করছেন।
তিনি শাশুড়িকে মা ডাকেন, তার শাশুড়ি রান্না করতে দেন না, ইত্যাদি ইত্যাদি। আমরা দেখেছি কিছুদিন আগে একটি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের গাড়ি নিয়ে। সেই গাড়ি নিয়েও নানান রকমের সমালোচনা। আজকে আমরা হঠাৎ করে দেখছি আমাদের ছোট শেহজাদ খান বীরকে তার বাবার গাড়ির সামনে দিয়ে ছবি তুলে সেটি আবার বুবলি শো আপ করছে। তো যাই হোক, ঘটনা যাই ঘটুক, এই যে কম্পিটিশন, ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জায়গা থেকে একেবারে বাক্য প্রতিটি শব্দ মেগাস্টার শাকিব খানের মেনে চলছেন, কিন্তু শবনম বুবলি আবার কোন নাটক তৈরি করছেন আমরা জানি না, কোন ষড়যন্ত্র তৈরি করছেন সেটাও জানি না। আশা করি অপেক্ষায় থাকতে হবে সে ষড়যন্ত্রের ফলাফল জানা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান মুখ না খুলছেন। তো আমরা অপেক্ষায় থাকি। পত্রিকাটির নাম ছিল বাংলাদেশের সবচেয়ে প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম আলো দুই হাজার বাইশ সাল। আপনারা সে পত্রিকাটি দেখে নেবেন। আমি হালকা কিছু টেইলর আমার ভিডিওর সঙ্গে সংযুক্ত করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কটূক্তি করার আগে, তার তাকে রোস্টিং করার আগে তার লেভেলে আসবেন। আপনারা কে কোথায় কোন লেভেলে থাকেন সে লেভেলটা চিন্তা করে অপু বিশ্বাসকে নিয়ে ট্রোল করবেন। অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের বৈধ স্ত্রী, এটা আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি। এবং আবরাম খান জয় তার বড় সন্তান, তারা একসাথে আছেন, তারা সংসার করছেন এবং একে অপরের প্রতি প্রচণ্ড ভালোবাসা, আবেগ ঘন পরিবেশে তাদের জীবন যাপন যাপিত হচ্ছে, আর এটা চলমান সময় হচ্ছে। অতএব যারা নিয়ারেস্ট কাছের মানুষ তারাই জানেন যে অপু বিশ্বাসের সম্পর্ক, ঢালিউড কুইন অপু বিশ্বাসের তার শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে কী সম্পর্ক, মেগাস্টার শাকিব খানের কি সঙ্গে কী সম্পর্ক, সেটি আর বলার অপেক্ষা রাখে না। আর অপু বিশ্বাসের ভক্তদের বলতে চাই, আপনারা অযথা টেনশন নিয়েন না, অযথা ঝগড়া করবেন না। শবনম বুবলির ভক্তরা যে যেটাই বলুক না কেন, যতই ট্রোল করুক না কেন, তাদের পাগলের সুখ মনে মনে সেই সুখেই থাক। শবনম বুবলি কোনোদিন মেগাস্টার শাকিব খানের বাড়ির তিরিশ সিনেমা সিনেমায় সীমানায় আসতে পারবে না, পারবে না, পারবে না। এটাই হলো চূড়ান্ত সত্য কথা। Thank you very much সবাইকে। আসসালামু আলাইকুম।